আজকে হচ্ছে রমজানের চার নম্বর রোজা, বাজে এখন বারোটার কাছাকাছি। আর এখন আমরা যাচ্ছি সাবমার্সালে গোসল করতে। ভাই রমজান মাস আসা মানে ভাই প্রত্যেকদিন সাবমার্সালে গোসল করবো। দেখো সেই লাগছে, সেরা সেরা। কেবল রোদের জোর আস্তে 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 বাড়ছে। এখন তাপমাত্রা প্ল্যান ছিল প্রথমে যে নদীতে গোসল করবো, কিন্তু এই মাসটা রাজি হলো না। তারপরে ভাবছিলাম নদীতে যাবো, কিন্তু নদীতে ভাই সেরকম জল নেই, একদিন গিয়ে দেখে আসবো। আবার গ্রামের পাশে আরেকটা সাবমার্সাল ছিল, সেটাতে গেলাম, দেখি ওটা বন্ধ। তো এখন লাস্ট প্ল্যান আমাদের সাবমার্সাল গোসল। গাইস ধান দেখো, ধান দেখা যাচ্ছে না। ফুল মিনিকেট, যার বস্তা হচ্ছে দেড় হাজার টাকা।
এটা একবার ধরা
এ সেই ছেলে একে তো রোজা রাখেনি, দ্বিতীয়ত কোথায় গান হচ্ছিল মেলাতে না কোথায় কোথায় দা কোথা কোথা কোথা
মেলা কি ব্যাস তা সব জায়গা যায়নি কি তাই রোজা রমজানের মাস
তোর আমি স্ট্যাটাস দেখেছি।
যাচ্ছি দয়ার রফিকটা কথা আছে গোপনে,
তোর না
এক্ষুনি না আসলে তো
আমার হাত কেটে গেছে বে, ওই জন্য রোজা রাখতে পারিনি।
ছিল হাত কেটে গেছে, রোজা রাখতে হয় না তো হবে না কেন, রোজাটা রেখে দেখতে হবে, তবে তো আল্লাহ তাআলা তোকে ভালোবাসবে।
আমার বিরাট সময় খারাপ চলছে আমার। আর রোজা রাখবি কি করে, আমার হাতে রক্ত বেরিয়েছে।
কিচ্ছু হবে না। হ্যাঁ রক্ত বেরিয়েছে, কই দেখা, কই কিচ্ছু হয় না, ব্যান্ডেজটা এমনি করা আছে।
দেখ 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 সেলাই হয়েছে চারটে।
আগে আল্লাহকে ভালোবাসো, তবে আল্লাহ তোমাকে ভালোবাসবে।
আর আল্লাহ ভালোবাসি না, তা আপনি নাকি বেঁচে আছি কি জন্য আল্লাহকে ভালোবাসি না।
বেঁচে যেতে পারে তুমি যা করছো, এই যে
হ্যাঁ মনে পড়ছে শালা আগের বছর দেখ মাঠে সাপে কামড়ে দিল, আবার হাত কেটে দিল, আবার ইন্দ্র ঘরে কামড়ে দিয়েছে।
হ্যাঁ সাপে কামড়ে দিল, হাত কেটে দিল, ইঁদুরে কামড়ে দিল, কারেন্ট পালিয়ে গেল।
চারি
ওই গা ধুয়ে যখন মাঠে পৌঁছে গেছি সামাসালের কাছে, এখানে এসে দেখতে পেলাম যে সামাসালটা ভাই এদিক দিয়ে চলার কথা, সেটা চলছে ওদিকে, কারণ এদিকে না চললে আমরা গোসল করতে পারবো না। তো এখন আমাকে সামাসালটা বন্ধ করতে হবে, এইদিকে ঘুরিয়ে নেবো, এখানটা ভাই সুইমিং পুলের মতো করবো, আরাম করে গা ধোবো, তারপরে এখান থেকে বাড়ি যাবো। চলো ভাই, তো কত টাইট দেখো লেয়ারে, কত জোরে মানে হাওয়া টানছে। এখন আমার ক্ষমতা নাই যে একে টেনে খুলে দিয়েছি, এখন এটাকে এইদিকে সোজা করতে হবে। ঘোরাবে এটা এখন ভালো করে ঢোকানো হয়ে গেছে
কি দোকান হয়ে গেছে?
পাইপ।
ও পাইপটা বলে
চলো এখন অন করবো,
অন করবে।
তার আগে ড্রেসটা চেঞ্জ করলে ভালো।
খুলবো কি করে?
হ্যাঁ খোল খোল খোল
খুলবো না, আমি খুলবো না, আমি জামা প্যান্ট সব একদম গা দিয়ে নেবো। আমি খুলবো না, খুলবো না, আমি
যাওয়া। ও বলছে যদি মেয়েগুলো আমাকে দেখে নেয়, ওর ক্লাস আছে আবার, অভাব নাই।
খুলবো না।
গাইস এখন কি করবো দেখো, আমরা সুইমিং পুল এখানে পুরোটা বন্ধ, এটাকে ফুল করবো, ফুল ছবিলে। ও ভাই শান্তির শান্তি, আহা।
সেই শান্তি ভাই, মনে হচ্ছে এরকম ভাবে বসে থাকি। ওয়ান টু থ্রি ডুব মার দেখবো ভাই, সেই আরাম কিন্তু এখানে।
সেই আনন্দ গাইস।
ও মা গো, জাঙ্গিয়া জাঙ্গিয়া অ্যাড দিয়ে দিয়েছি ফ্রিতে।
গাইস
এটাকে আবার আগের অবস্থায় দিয়ে দিয়ে এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। ঘুরে ঘুরে। আর এটা সে আগে সামসালা ছিল, কিন্তু ভাগ্যের জন্য হয়নি, পাইপ ফেটে গেছে তলায়, যারা বসাতে এসেছিল তারাই ফাটিতে পালিয়ে গেছে। গোসল করে আসার পর বাড়িতে এক পাড়া মতো কোরআন, এক পাড়া হয়নি, চার পাতা কম আছে, ওটা মসজিদে গিয়ে পড়তে হবে। যাচ্ছি মসজিদে জোহরে নামাজ পড়তে। ফাইনালি পাঁচ পড়া ডান। ভাই ও এই মাত্র দু মিনিট হলো নামাজ পড়তে গেল, দু মিনিট হয় না।
দু মিনিট হবে না, দু মিনিট হবে না।
দেখো টাইম, তোর ভয়েস টাইমে রেকর্ড করলাম, সেই টাইমটা দেখাবো।
ও ফাইভ জি নেওয়া যাবে, ফাইভ জি
ফাইভ জি কি, ও বারো জি চলছে, ও বারো জি চলছে।
ফাইভ জি থেকে ফাইভ জি থেকে ফার্স্ট। হ্যাঁ এই মাত্র গেলি নামাজ পড়তে, এই মাত্র গেলি না?
এইমাত্র গেলাম, ওরা গল্প করছে বলে মনে হচ্ছে তোমাদের এইমাত্র চারি কাজ পড়েছি।
হুম হলো, তাহলে দেখে না, জোহরে নামাজ পড়ছে, জোহরে নামাজ পড়ছে চার রিকাত, ষোলো রিকাত নামাজটা, আবার রোজা রেখেছে।
আমি বললাম না চারি কাজ পড়ছি। আমি চারি কাজ।
রোজার দিনে এক রিকাত নামাজ পড়বি, সত্তর রিকাত নামাজে সব পাবি।
হ্যাঁ তুই পড়ো।
তাহলে ওই তো চার গাছ পড়ে ভালো তো।
হ্যাঁ আমি সব পড়ি এখন, সব পড়েছি,
এখন পড়ে তার মানে আগে পড়তে না।
হ্যাঁ
না সব পড়ি। চলো গাইজ, এখন যাবো আমার চাচার, আমার ভাইপোর ফেস ওয়াশ আনতে। মুখটা দেখতে পাচ্ছ, ওই ফর্সা হবে, বিয়ে করতে হবে তো ওই জন্য।
ভরসা হবো না কো, মুখে পিম্পলের জন্য মাখবো।
তাহলে পিম্পলের জন্য ওইগুলো ভাই সাহেব, ও যে ফেস ওয়াশটা নিয়েছে সেটা আমি স্পন্সর করেছিলাম, আর সেটাও এতদিনে আনতে চললাম, আমি এক বছর আগে করেছিলাম স্পন্সরটা।
ভালো তো। আরে ওটা ল্যাব না, ওটা ল্যাব এর লাইতাম।
তোরা মাখবি নাকি ভাই? আসসালামু আলাইকুম বড় ভাই, আসসালামু আলাইকুম। মোস্ট্যাক হ্যাঁ, দে এইটা মুখ মাখলে মাখলে কি হবে, ফর্সা হবে?
না না, আমার মুখের বর্ণ করে সব তোলার লেগে।
সাথে ফর্সা হবে নাকি?
হ্যাঁ ও মেয়ে পছন্দ হচ্ছে
দেখালাম মুখটা একবার।
কত কত
না। এই রোহন ওটা কত বড়
মেয়েগুলো পছন্দ হচ্ছে না?
না আমি
দেখাচ্ছে, পছন্দ হচ্ছে না।
কোথায় এটা?
আর যদি এই তিনটে একসাথে যদি মাখা হয় আরো ভালো,
ওই জায়গায় তিনটে একসাথে মারলে তো মরে যাবে না ফর্সা।
একদম। আর মুখে একদম বাপরে রাশিয়ান হয়ে যাবে।
তাহলে দুনিয়াতে কেউ কালো থাকতো না যদি এইগুলো করে যদি ফর্সা হতো ভাই।
ও রাশিয়ান হয়ে যাবে।
কি বলিস, তোর কি বক্তব্য?
তুমি হ্যাঁ তুমি কালো থাকতে এরকম করে।
হ্যাঁ আমি কি কাটতাম এগুলো মাখতাম ফর্সা হতাম?
ও মাকে, ও মাকে মুস্তাকের ফেস ওয়াশ মাকে।
আমি কোনোদিন মাখিনি, আমি শুধু একবার স্পন্সর করেছিলাম তো বাদ।
ও স্পন্সর করেছিল, তারপরে মেখেছে, তখন তখন মেখেছে তো বটে, তখন মেখেছে তো বটে।
আর আর আমার শোনো শোনো শোনো, আমার আমার যত স্পন্সরে মাল আছে সব এরাই ইউজ করে,
হ্যাঁ আমরা একটা হলে আমাদের একটা দাও নাই তো।
হ্যাঁ আমি দিয়েছি, আমি
সব এরা।
হ্যাঁ আমাদের কাউকে দাও নাই
না তোদের
মিথ্যে করে বলছো, রোজা রেখে মিথ্যে করে বলছো।
কো। তুই মাসুকে দিয়েছো, সোহেলকে দিয়েছো,
গাইস আমার কথা শুনে এদিকে ওই স্পন্সর করেছে, ঠিক আছে, ও মালটাকে ভালো করেছে, সেই জন্যই তো এরা মারছে ওইটাকে।
গাইস বলো, তুমি গাইস বলো। হুম আমি আজকে দু বছর আগে ওইটা স্পন্সর করেছিলাম।
না না, নিজের মুখে সুনাম আর পরকে বল বল হরিনাম,
না এটা হবে না।
নিজে অ্যাড দিচ্ছে এইদিকে, নিজে এইদিকে একটা দিচ্ছে।
নাও, খুব একটা আমি কিছু জানি না।
পড়ার কি দরকার ছিল তা?
এই দেখে নেবে আজকে খেলটার মুখটা দেখে নাও, কালকে আবার পর পর চার দিন ওকে ভিডিওতে নিয়ে আসবো, দেখে নেবে যদি উন্নতি হয় তো কিনবে, নাহলে কিনতে হয় না।
একটা বিয়ে আছে, বিয়ের জন্য লিখবি।
আর ভাইপোর আজকে জন্মদিন, সবাই মিলে একটু উইশ করে দিও। বলো বলো হ্যাপি বার্থডে টু you.
আমাকেই তো আই দেখো কি দিয়েছে, দেখো আমাকে।
ও ওকে ওকে বলে চকলেট দিল, আর আমাদেরকে দিবি না?
আমি দিই নাই কো, আমি ওকে দিই নাই, আমার কাছ থেকে পকেট থেকে বার করে নিল চকলেট।
ইফতারি পর খাবো।
তুই আমাকে দিবি না বল।
ও আমার পকেট থেকে বার করে নিয়েছে।
বেশ, তোর আজকে বার্থডে, তুই আমাকে খাওয়া দিবি বল, কি খাবি বল?
গিফট, তুমি কি গিফট দেবে বল আগে?
চকলেট দেবো,
আগে গিফট, তারপরে ইয়ে।
চকলেট দেবো।
আগে না, আগে গিফট, তারপরে তোমার খাবো নাকি?
হ্যাঁ এদিকে এদিকে বার্থডে দেখতে পাচ্ছেন? আসরে নামাজ পড়ে এখন আমরা একটু টাইম পাস করতে যাচ্ছি, এখন এক ঘন্টা আছে আমাদের হাতে।
সেই জন্য সেই জন্য মুস্তাক হতো এ পড়ে
তো চ, রোজা রেখে ঘাস কাটতে চলো। ওই হচ্ছে ছেলে, ওর কাছে যাবো একটু পরে। এই দেখো আমাদের হাফেজ সাহেব দেখো, আজকে চারটে রোজা, প্রথম রোজা কেটেছে দাঁতন, আবার আজকে আজকে চললো কাটতে।
ও বিলি করছে, বিলি করছে তো
হ্যাঁ বিলি করছো? হ্যাঁ, প্রত্যেক দিনও দাঁতন কাটছে হাফেজ সাহেব, গাছগুলোকে খালি কষ্ট দিচ্ছে রোজা রেখে।
সব
চলো খালি তোমার হচ্ছে আজকে।
হাফেজ সাহেবদের জন্য সবকিছু ইয়ে জানো তো।
হ্যাঁ সব ছাড় নাকি?
হ্যাঁ, সব ছাড় হাফেজ সাহেবদের জন্য।
হ্যাঁ ওদেরকে আগে সেঁকবো। তুমি আবার দান করছো?
হাতে ছুঁড়ে গেছে লিচে আব্দুল্লাহ।
লম্বালে লম্বালে দাঁতন কাটতে এসছে, কাট করেন না গাছটা দেখো।
হ্যাঁ এইটা হবে, এইটা হবে, এই
লম্বালে লম্বালে। চলো আর দশ মিনিট দেরি আছে নাকি? আঠারো মিনিট ইফতার হতে ষোলো মিনিট।
ষোলো ষোলো মিনিট।
বুঝে আছিস? সত্যি বলবি? ভাই কসম করে দিয়েছে।